ইতালিতে অভিবাসীরা বেশ কিছু ফ্রি সুবিধা পেতে পারেন, যা তাদের দৈনন্দিন জীবনকে সহজ করতে এবং সমাজে অন্তর্ভুক্ত হতে সাহায্য করে। প্রধান ফ্রি সুবিধাগুলির মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা। ইতালিতে স্বাস্থ্যসেবা প্রায় সম্পূর্ণ বিনামূল্যে। যারা ইতালির রেসিডেন্ট পারমিট বা টেম্পোরারি প্রোটেকশন পেয়েছেন, তারা জাতীয় স্বাস্থ্যসেবা ব্যবস্থায় অন্তর্ভুক্ত হতে পারেন। এর মাধ্যমে তারা চিকিৎসা সেবা, জরুরি সেবা, ওষুধ এবং হাসপাতালের সেবা পেতে পারেন। শিক্ষা। ইতালিতে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা বিনামূল্যে। অভিবাসীদের সন্তানরা সরকারি স্কুলে ভর্তি হতে এবং বিনামূল্যে শিক্ষা গ্রহণ করতে পারেন। উচ্চশিক্ষায়ও কিছু সুবিধা থাকতে পারে, যেমন বৃত্তি এবং টিউশন ফি মওকুফ। আইনি সহায়তা। অভিবাসীরা আইনি পরামর্শ ও সহায়তা বিনামূল্যে পেতে পারেন। অভিবাসন সম্পর্কিত বিষয়, রেসিডেন্স পারমিট ও অন্যান্য আইনি সমস্যা সমাধানে বিশেষ সংস্থাগুলি বিনামূল্যে সহায়তা প্রদান করে। সামাজিক সেবা। ইতালিতে বিভিন্ন সামাজিক সেবা সংস্থা রয়েছে, যারা অভিবাসীদের জন্য খাদ্য, বাসস্থান এবং অন্যান্য প্রয়োজনীয় সেবা বিনামূল্যে প্রদান করে। ভাষা শিক্ষা। অভিবাসীদের জন্য বিনামূল্যে ইতালীয় ভাষা শিক্ষা প্রদান করা হয়, যা তাদের স্থানীয় ভাষায় দক্ষতা অর্জনে সাহায্য করে। কর্মসংস্থান সহায়তা। কর্মসংস্থানে সহায়তা প্রদান, যেমন কর্মপ্রশিক্ষণ, চাকরির সন্ধান এবং ক্যারিয়ার পরামর্শ সেবা অনেক সময় বিনামূল্যে পাওয়া যায়। এই সুবিধাগুলি অভিবাসীদের ইতালিতে স্থিতি ও সামাজিক অন্তর্ভুক্তি নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।